30 টাকার মধ্যে 6 মাস গ্যারান্টি, আর মাত্র 3 টাকা করে চেন। এইটা হলো আপনাকে মাত্র 4 টাকা, এইটা মাত্র 5 টাকা, মাত্র 3 টাকা পেয়ার, মাত্র 3 টাকা জোড়া হলো। 10 টাকার মধ্যে 6 মাস গ্যারান্টি। পার্টি বিয়ার আইটেম আছে। এইটা হলো আপনাকে প্রিমিয়াম কালেকশন, সব কম্বো সেট আছে এইগুলো, মাত্র 50 টাকা, 6 মাস গ্যারান্টি, মাত্র 20 টাকা। একদম ফিনিশিং দেখো ভালো করে। চিকের মধ্যে তো কালেকশন খুব আছে, ফুল উপর মধ্যে স্টোনের কাজ আছে, নতুন কালেকশন ট্রেন্ডিং আইটেম আছে, এইসব অরিজিনাল শাখা আছে। এর মধ্যে তো আপনাকে হাজার হাজার ডিজাইন পেয়ে যাবে। এইগুলো কানের রিং ঝুমকো হলো, কানে সুই সুতো। এটা হলো আপনাকে মাইক্রো গোল্ড, এটা রিং মধ্যে ঝুমকো আছে, স্বাস্তিক সুই সুতো। এইসব ওয়াও কালেকশন, এইসব নতুন কালেকশন আছে, 1 বছর গ্যারান্টি দিয়ে বিক্রি করুন। এটা মার্কেটে খুব চলছে, এটা Shahnawaz ইমিটেশন মধ্যেই শুধু পাবে। এটা দেখো কালেকশন, দেখো কালেকশন তো প্রচুর, 30 টাকা, এক এক বছর গ্যারান্টি দিয়ে বিক্রি করুন। ঝুমকোর মধ্যে প্রচুর ডিজাইন পেয়ে যাবে। এটা হলো আপনাকে ডাবল ঝুমকো কালেকশন দেখো, ওয়াও কালেকশন, ওয়াও কালেকশন, খুব সুন্দর ডিজাইন দেখো কত সুন্দর আছে। এটা বাটারফ্লাই আছে। এইগুলো নতুন কালেকশন, কত সুন্দর আছে। 20 টাকা 25 টাকা থেকে শুরু আছে এইগুলো। এটা হলো আপনাকে নতুন ইয়ারিং, তো সুন্দর ডিজাইন আছে, মাত্র 20 টাকা। 35 টাকার মধ্যে এগুলো ডিজাইন পাবে, অনেক ভ্যারাইটিস পাবে, নতুন কালেকশন, ওয়াও খুব সুন্দর ডিজাইন। কানে দুল, গলা চিক, চিক দেখুন বাটারফ্লাই মধ্যে আছে, খুব ভালো ভালো ডিজাইন পেয়ে যাবে। সব নতুন নতুন কালেকশন আছে, মিনা করা আছে, ভালো একদম খুব সুন্দর ডিজাইন, খুব ভালো কালেকশন, খুব সুন্দর ডিজাইন। কানের দুল আর টিকলি, এগুলো এডি স্টোন আছে, 35 টাকা জোড়া, 6 মাস গ্যারান্টি। সেট চুড়ি, চুড়ির মধ্যে তো আমার কাছে প্রচুর কালেকশন আছে। আমার শপের নাম হলো Shahnawaz Imitation Jewellery. এটা হলো কলকাতা বড় বাজার, ক্যানিং স্ট্রিট মোড়, ভিকমচন্দ মার্কেট, 2nd floor, 14/2, Howrah Sealdah Dharamtala. যেখানে থেকে আসছেন আপনি আমার ক্যানিং স্ট্রিট মোড়ে এসে আমাকে কল করুন, আমার ছেলে আজ থাকবে, আমার ছেলে আপনাকে গাইড করে দেবে। আমার কাছে তো প্রচুর আইটেম আছে, সব আইটেম আছে, অল আইটেম, কিন্তু আপনাকে আজকে আমি গোল্ডেন আইটেম স্পেশাল দেখিয়ে দিচ্ছি। দেখো এইটা হলো আপনাকে মাত্র 3 টাকা করে চেন, মাত্র 3 টাকা, যে আপনি 5 টাকা 10 টাকা করে বিক্রি করতে পারবেন। এইটা হলো আপনাকে মাত্র 4 টাকা, এইটা মাত্র 5 টাকা। এইগুলো আছে গ্যারান্টি চেন, এইগুলো সব 6-6 মাস গ্যারান্টি পড়বে। এটা চেনের মধ্যে প্রচুর ডিজাইন আছে, মাত্র 3 টাকা পেয়ার, মাত্র 3 টাকা জোড়া হলো, মাত্র 5 টাকা, 10 টাকা বিক্রি করুন, মাত্র 8 টাকা কেনা, আপনি 20 টাকা 25 টাকা যেরকম বিক্রি করতে পারবেন। মাত্র 9 টাকা, মাত্র 12 টাকা, 6-6 মাস গ্যারান্টি আছে এইগুলো, মাত্র 13 টাকা, এসব 6 মাস গ্যারান্টি। কানে রিং আছে মাত্র 6 টাকা করে। এইটা দেখো কানে রিং আছে, এইটা মাত্র আপনাকে 8 টাকা কেনা পড়বে, 8 টাকা জোড়া, আপনি 20 টাকা 25 টাকা বিক্রি করে দিন। এইগুলো আপনাকে 6 মাস গ্যারান্টি পাবে। এর মধ্যে আপনাকে ছোট বড় সবই ভ্যারাইটিস আছে। এটা হলো আপনাকে মাত্র 10 টাকা। এইগুলো দেখো এইসব মাইক্রো গোল্ড হলো, এইগুলো কানের রিং ঝুমকো হলো, এইগুলো আপনাকে 22 টাকা কেনা পড়বে, আপনি 30, 40, 50 যেরকম বিক্রি করতে পারবে। এইগুলো হলো আপনাকে 6 মাস গ্যারান্টি। এইটা হলো আপনাকে মাইক্রো গোল্ড ক্রিস্টাল রিং, এইগুলো আপনাকে 6 মাস গ্যারান্টি দিন, 1 বছর গ্যারান্টি দিন, কোনো ব্যাপার নেই। এইগুলো কালো হবে না, মাত্র আপনাকে 35 টাকা কেনা পড়বে। এইটা রিং মধ্যে ঝুমকো আছে বড়, দেখো এইসব ওয়াও কালেকশন, খুব সুন্দর ডিজাইন। এইটা হলো আপনাকে কানে সুই সুতো, মাত্র 8 টাকা কেনা পড়ছে, 8 টাকা জোড়া। আপনি 20, 25, 30 বিক্রি করতে পারবেন। প্রচুর কালেকশন আছে, এর মধ্যে ডিজাইন আপনাকে দেখিয়ে দিব। দেখো এটা হলো আপনাকে স্বাস্তিক, স্বাস্তিক সুই সুতো, এইগুলো সব 6 মান্থ গ্যারান্টি আছে। দেখো এটা স্টোন আছে। এইসব ওয়াও কালেকশন, কালেকশনের মধ্যে কমি নেই। তো আমার কাছে তো প্রচুর ভ্যারাইটিস আছে, দোকানে আমার সব ভিজিট করো, তারপরে বুঝতে পারবে কি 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 আছে। দেখো এটাও হলো সুই সুতো কানে, এটা বল দেওয়া আছে। দেখো ডিজাইন দেখো, খুব সুন্দর ডিজাইন, কোয়ালিটিও ভালো আছে। এইসব আপনাকে মাত্র 20 টাকা কেনা আছে, আপনি 40, 50 বিক্রি করো। এইগুলো আপনাকে 15 টাকা থেকে কেনা শুরু হবে। আপনি এর মধ্যে আপনাকে কালেকশন খুব আছে, ভ্যারাইটিসও প্রচুর। এইগুলো 6 মাস গ্যারান্টি আছে। এইগুলো আপনাকে মাত্র 25 টাকা, 1 বছর গ্যারান্টি দিয়ে বিক্রি করুন। এইগুলো দেখো ডিজাইন দেখো, ডিজাইনের মধ্যে কমি নেই। এইগুলো সব নতুন কালেকশন, ট্রেন্ডিং আইটেম আছে। এগুলো যত আছে ওয়াও কালেকশন, কালেকশনের মধ্যে কমি নেই। 25 টাকা কেনা। এগুলো মাইক্রো গোল্ড, এইটা মার্কেটে খুব চলছে, এগুলো ট্রেন্ডিং আইটেম হলো। এইটা দেখো, এইগুলো সব যত আইটেম আছে নতুন কালেকশন, এইটা Shahnawaz ইমিটেশন মধ্যেই শুধু পাবে, আর কোনো জায়গা পাবে না। কালেকশন মধ্যে কমি নেই, সব নতুন কালেকশন, যত আসবে নতুন। দেখো কালেকশন, দেখো কালেকশন তো প্রচুর। 10 মিনিট ভিডিওর মধ্যে আপনাকে তো অত আইটেম দেখাতে পারবো না, সেই জন্য আপনি আমার সব ভিজিট করো। এইসব আপনাকে মাইক্রো গোল্ড হলো, এগুলো 6 মাস কি 1 বছরও আপনি গ্যারান্টি দিয়ে বিক্রি করো। এটা মাত্র আপনাকে 30 টাকা, এক এক বছর গ্যারান্টি দিয়ে বিক্রি করো। এর মধ্যে কালেকশন খুব আছে, খুব সুন্দর কালেকশন আছে। দেখো ঝুমকার মধ্যে, দেখো ঝুমকোর মধ্যে প্রচুর ডিজাইন পেয়ে যাবে আপনাকে, প্রচুর কালেকশন আছে। দেখো 6 মাস গ্যারান্টি, মাত্র 20 টাকা। এর মধ্যে অনেক ডিজাইন পেয়ে যাবে। এটা হলো আপনাকে ডবল ঝুমকো, মাইক্রো গোল্ড আছে। এগুলো সব 6 মাস 1 বছর আপনি গ্যারান্টি দিয়ে বিক্রি করো। এইগুলো হলো মাইক্রো গোল্ড, 6 মাস গ্যারান্টি, 1 বছর গ্যারান্টি দিয়ে বিক্রি করুন। দেখো কালেকশন, দেখো ওয়াও কালেকশন, কালেকশন দেখো ওয়াও কালেকশন। এইটা হলো আপনাকে প্রিমিয়াম কালেকশন। এটা দেখো মার্কেটে আপনাকে নতুন কালেকশন আছে। এটা দেখো, এইটা মাত্র আপনাকে 15 টাকা করে। এইসব প্রিমিয়াম কালেকশন আছে, খুব সুন্দর ডিজাইন। দেখো ডিজাইনের মধ্যে কমি নেই। দেখো এইগুলো আছে শুধু প্রিমিয়াম কালেকশন, বাটারফ্লাই।
এইগুলো নতুন কালেকশন, প্রিমিয়াম কালেকশন আছে। এটা মিনা করা আছে, দেখুন এটা কত সুন্দর আছে। দেখুন এটা দেখুন কালেকশন, ঝুমকো আছে, মাত্র 20 টাকা 25 টাকা থেকে শুরু আছে। এগুলো হলো আপনাকে নতুন ইয়ারিং, চেনের মধ্যেও আছে, ইয়ারিং আছে এটা। এগুলো দেখুন ভালো, খুব সুন্দর ডিজাইন। এটা এক বাক্সর মধ্যে আপনাকে সবই ডিজাইন মিক্স করা থাকবে। এইগুলো মাত্র আপনাকে 16 টাকা 17 টাকা থেকে কেনা পড়বে। খুব সুন্দর ডিজাইন, দেখুন স্টোন দেওয়া আছে রোজ গোল্ডের মধ্যে, তো সুন্দর ডিজাইন আছে, মাত্র 20 টাকা। 20 টাকার মধ্যে এর মধ্যে আর প্রচুর ডিজাইন আছে। পার্টি বিয়ার আইটেম আছে, এসব যেখানে পড়তে পারে। পার্টি বিয়ার মধ্যে একদম ওয়াও কালেকশন, খুব সুন্দর লাগবে একদম, পরলে মানুষ দেখবে। এর মধ্যে আপনার ডিজাইন দেখো, লাভ আছে, স্টার আছে, হার্ট আছে, অনেক ডিজাইন আছে। একটা বাক্সর মধ্যে আপনাকে পুরো মিক্স থাকবে। 20 টাকার মধ্যে ওয়াও কালেকশন মঙ্গলসূত্র দেখো, 6 মাস গ্যারান্টি, মাত্র 20 টাকা। এইটা দেখো ডিজাইন দেখো, ডিজাইনের মধ্যে কমি নেই। এসব নতুন কালেকশন, এইসব পার্টি ওয়্যার আইটেম আছে। এগুলো কালেকশন দেখো, খুব সুন্দর ডিজাইন আছে। এটা হলো আপনাকে গোল্ডেন চিক, মাত্র আপনাকে 35 টাকা। দেখুন মাত্র 50 টাকা। 50 টাকার মধ্যে আপনাকে দেখো কানে দুল, গলা হার, মাথার টিকলি, সব কম্বো সেট আছে। এগুলো 50 টাকার মধ্যে আপনাকে 6 মাস গ্যারান্টি পাবেন। সব নতুন কালেকশন আছে। এটা দেখুন অনেক ভ্যারাইটিস পাবে, 50 টাকা, 60 টাকা, 70 টাকা, 80 টাকা, 90 টাকা, সব রেঞ্জে পেয়ে যাবে। এইটা মিনা করা আছে, ডিজাইন দেখুন খুব সুন্দর কালেকশন, খুব সুন্দর ডিজাইন আছে। এইগুলো দেখুন, এইগুলো গোল্ডেন মধ্যে প্রচুর ডিজাইন আছে। দেখুন এইটা দেখুন নতুন কালেকশন, ওয়াও ডিজাইন দেখুন, খুব সুন্দর ডিজাইন, মাত্র 50 টাকা। এইটা মিনা করা আছে, মাত্র 30 টাকা। 30 টাকার মধ্যে 6 মাস গ্যারান্টি। আর এইটা দেখুন চিক আছে, গলা চিক, চিকের মধ্যে প্রচুর ভ্যারাইটি আছে, কানে দুল, গলা চিক, 20 টাকা কেনা পড়বে। আপনি 40-50 বিক্রি করুন, এগুলো 6 মাস গ্যারান্টি পড়বে। 12-15 কালার পেয়ে যাবে আপনি। চিক দেখুন নতুন নতুন এইসব মাইক্রো গোল্ড চিক আছে। চিক দেখুন বাটারফ্লাই মধ্যে আছে, সব নতুন কালেকশন। চিকের মধ্যে তো কালেকশন খুব আছে, প্রচুর কালেকশন আছে। সেই জন্য আপনাকে দোকানে আমার ভিজিট করতে হবে। 10 মিনিট মধ্যে আমি তো অত কালেকশন দেখাতে পারবো না, পসিবল নেই। আর নতুন নতুন আইটেম আপনাকে আমি দেখিয়ে দিচ্ছি। দেখুন এইগুলো দেখুন, এইগুলো আপনি পেয়ে যাবে মাত্র 120 টাকা করে। কালেকশন দেখুন, 120 টাকার মধ্যে খুব ভালো ভালো ডিজাইন পেয়ে যাবে। সব নতুন নতুন কালেকশন আছে, যত দেখছেন সব নতুন কালেকশন। এটা দেখুন, এটা হলো আপনাকে মিনা করা আছে, মিনা মধ্যে ভালো ডিজাইন, খুব সুন্দর কালেকশন। কালেকশন দেখুন, মিনা করা আছে, ভালো একদম খুব সুন্দর ডিজাইন। দেখুন নতুন আইটেম আছে একদম, খুব ভালো কালেকশন, খুব সুন্দর ডিজাইন। এটা দেখুন, এগুলো সব মাইক্রো গোল্ড হলো। টিকলির মধ্যে দেখো, এগুলো 6 মাস গ্যারান্টি। এটা মাত্র আপনাকে 30 টাকা, 30 টাকার মধ্যে ডিজাইন প্রচুর আছে। কানের দুল আর টিকলি, কত সুন্দর ডিজাইন আছে। ডিজাইন দেখো, ওয়াও কালেকশন, 6 মাস গ্যারান্টি পেয়ে যাবেন। এগুলো মাত্র 40 টাকা। কত সুন্দর আইটেম, ডিজাইন দেখুন, ফুল উপর মধ্যে স্টোনের কাজ আছে। ডিজাইন দেখো, ডিজাইন এইগুলো এডি স্টোন আছে। ডিজাইন দেখুন, খুব সুন্দর ডিজাইন, মাত্র 35 টাকা জোড়া, 6 মাস গ্যারান্টি। এইটা মাত্র 45 টাকা 4 পিস, 6 মাস গ্যারান্টি পড়বে। সেট চুড়ি 6 মাস গ্যারান্টি। এটা হলো মাত্র 50 টাকা 4 পিসে, 6 মাস গ্যারান্টি আছে। চুড়ির মধ্যে তো আমার কাছে প্রচুর কালেকশন আছে। এটা 2-4 স্যাম্পল আমি জাস্ট দেখিয়ে দিচ্ছি আপনাকে। আপনি আমার শপে ভিজিট করুন, দোকানে ভিজিট করবেন, তারপরে বোঝা যাবে কি আমার শপে কত কালেকশন আছে। এটা মাত্র 20 টাকা, 20 টাকার জোড়া, 4 পিস 50 টাকা। খুব সুন্দর ডিজাইন। এর মধ্যে শাখা পোলা, শাখা পোলার মধ্যে তো আমার কাছে প্রচুর ভ্যারাইটিস পেয়ে যাবে। জাস্ট আপনি আমার শপে ভিজিট করুন, আপনাকে তো কালেকশন মধ্যে কমি নেই, কালেকশন প্রচুর আছে। আমি কিছু আইটেম আপনাকে স্যাম্পল জাস্ট দেখিয়ে দিচ্ছি, আপনি আমার শপ ভিজিট করো, ডিজাইন খুব পেয়ে যাবেন। দেখো কালেকশনের কমি নেই, দেখো শাখা পোলা সবই আইটেম পেয়ে যাবেন। নতুন নতুন কালেকশন আছে, হর দুদিন মধ্যে আপনি নতুন কালেকশন পেয়ে যাবেন। অরিজিনাল শাখা চাই, অরিজিনাল শাখাও পেয়ে যাবে। দেখুন এইসব অরিজিনাল শাখা আছে, মাত্র 300 টাকা থেকে শুরু স্টার্ট আছে। দেখুন অরিজিনাল শাখা, শাখা বাঁধানো আছে। এটা হলো 10 টাকা করে, 10 টাকার মধ্যে 6 মাস গ্যারান্টি। আর কি চাই 10 টাকার মধ্যে। এটা হলো আপনাকে ছেলেদের ফিঙ্গারিং, এইটা ফিঙ্গারিং আছে, একই বাক্সর মধ্যে সব ডিজাইন আছে। ফিঙ্গারিং কালেকশন তো আমার কাছে প্রচুর আছে, বাস দু একটা স্যাম্পল আমি জাস্ট দেখিয়ে দিচ্ছি কি আপনি আমার শপে যখন ভিজিট করবেন তখন আমি কালেকশন প্রচুর আছে দেখিয়ে দিব আপনাকে। আজকে ভিডিও এখানে শেষ করছি, এবার দেখা হবে অন্য ভিডিওর সঙ্গে।